Welcome to my channel English Porichoy, learn English systematically and lesson wise. আজকে আমি তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। তোমরা হয়তো বোর্ডের এই চারটা লেখাকে দেখে বুঝতে পারছো। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার প্লেলিস্টে যাবে, সেখানে ইংরেজি গ্রামার সংক্রান্ত বা ইংরেজি সংক্রান্ত যে কোনো ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। English for kids, English for competitive exam, school level English, college level English, school service commission, Madrasa service commission, W B C S, যে কোনো ধরনের ভিডিও আমি আগামী দিনে তোমাদের জন্য নিয়ে আসার বা সহজ থেকে সহজতর করার চেষ্টা করছি, বা অ্যাডভান্স স্টুডেন্টদের জন্য আমি কিন্তু ক্লাস আগামী দিনে নিয়ে আসবো, বা সিবিএসই বোর্ডের জন্য ক্লাস নিয়ে আসবো। তো বাক্যগুলো দেখেই বুঝতে পারছো যে আমি খাওয়ার পরে মা খেলেন, তারা স্কুলে যাওয়ার পর ঘন্টা বাজলো, গাড়ি আসার আগে আমার আমরা গাড়ি আসার আগে আমরা এটা আমরা হতো সরি গাড়ি আসার আগে আমরা স্টেশনে পৌঁছেছিলাম, তোমার আগে সে কাজটি করেছিল, ডাক্তার আসার পূর্বে রুগীটা মারা গেল। তাহলে এই যে এই ধরনের বাক্যগুলো তৈরি করার সময় আমরা কি হয়, আমরা আটকে যাই যে কি করে বাক্যগুলো তৈরি করব। আজকে খুব সহজ একটা পদ্ধতি আমি ব্যবহার করে তোমাদেরকে বলবো যে খুব সহজেই এরকম ধরনের যে আগে ঘটেছিল পরে ঘটেছিল এই বাক্যগুলো কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা তৈরি করতে পারবে, বা যারা বাচ্চাদেরকে শেখাচ্ছ খুব সহজেই কিন্তু শেখাতে পারবে। এর জন্য তোমাদেরকে আমি বলবো বারবার করে যে টেন্সের ছকের মাধ্যমে যে টেন্স, টেন্সকে মুখস্থ করে তো শেখা যায় না। টেন্স মানে হচ্ছে ক্রিয়ার কাল বা কাজের সময়। একটা কাজ টেন্স আমাদেরকে বলে দেয় ঠিক চুলচেরা কোন সময় কাজটা হয় বা হয়েছিল বা হবে, ঠিক কোন চুলচেরা সময়। তো আজকে যে টেন্সের কথা বলছি আমরা, তো এর আগে বলি যে তোমরা প্লেলিস্টে গিয়ে আমরা কিন্তু আমার কিন্তু টেন্সের আলাদা আলাদা করেও কিন্তু প্রত্যেকটা টেন্সের ভিডিও বানানো আছে, সেটাও দেখতে পারো, বা ছকের মাধ্যমে কি করে খুব সহজেই টেন্সকে মনে রাখা যায় সেটাও কিন্তু দেখতে পারো। তো আমরা একটা টেন্সের কথা এর আগে পড়েছি, সেটা হচ্ছে যে past perfect tense. কি টেন্স? Past perfect tense. তো তোমরা বলবে স্যার কি করে স্ট্রাকচারটা তৈরি করব বা কখনই বা এরকমটা ব্যবহার করা হবে past perfect tense. প্রথমেই একটা জিনিস বোঝার স্বার্থে বলছি যে কাজটা লক্ষ্য করবে যে অতীতকালের কাজ পাস্টের কাজ, তাহলে এটা পাস্ট পারফেক্ট মানে এটা অতীতকালে হয়েছিল। বর্তমান হলে প্রেজেন্ট টেন্স আর ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি করে তৈরি হয়, এর আগে তোমাদেরকে আরেকটা জিনিস বলি আমি, যে ভার্বের যে তিনটা রূপ, present, past, past participle, do, did, done, take, took, taken, এগুলো কিন্তু তোমরা অবশ্যই বারবার করে করবে। কারণ কি এগুলো হচ্ছে আসল। তোমাদেরকে বলেছি কোনো জিনিস মুখস্থ করতে বারণ করেছি, শুধু ভার্বের তিনটি ফর্ম, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম, এই ফর্মগুলো কিন্তু তোমাদেরকে বারবার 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 করে মুখস্থ করতে হবে। আর প্রত্যেকটা পার্টস অফ স্পিচকে কিন্তু ইন্ডিভিজুয়ালি পড়তে হবে। তোমাদের হয়তো দেখতে খারাপ লাগবে যে নাউন আমরা তো জানি স্যার, কিন্তু নাউনকে ব্যবহার করতে জানি, প্রোনাউনকে ব্যবহার করতে জানি, অ্যাডজেক্টিভ কি, কোন ধরনের অ্যাডজেক্টিভ রয়েছে, বা সেগুলো কোন শব্দটা সাদা মানে কি, সাদার ইংরেজি কি, কালোর ইংরেজি কি, এরকম অনেকের ইংরেজি কি, কিছুর ইংরেজি কি, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই এই যে ভার্বের তিনটে ফর্ম, এগুলো কিন্তু বারবার করে বলছি আমি, বারবার করে তোমাদেরকে মুখস্থ করতে বলছি আমি। স্পেশালি হাইলাইটস বই যদি কারো থাকে class six seven eight nine টেনের, তারা কিন্তু হাইলাইটস বই থেকেই করতে পারো, সেখানে খুব সহজেই দেওয়া আছে, যে কোনো বইয়েই করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো past perfect tense কখন ব্যবহার করা হয়, পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা কি করে তৈরি করা হয় জানো? প্রথমে তো সাধারণ বাক্য মানে হচ্ছে প্রথমে কে থাকে, সাবজেক্ট বা কর্তা। কি করে বুঝবো সাবজেক্ট বা কর্তা? বাক্যে যে কাজ করে বা যার সম্বন্ধে বলা হয় তাকেই তো সাবজেক্ট বলে স্যার। আর পারফেক্ট টেন্স মানেই হচ্ছে মূল ভার্বের মূল ভার্বের থার্ড ফর্ম থাকবে। থার্ড ফর্ম কোনটা? যেমন এই ডু হচ্ছে প্রেজেন্ট ফর্ম, did হচ্ছে পাস্ট টেন্স, ডানটা হচ্ছে থার্ড ফর্ম বা P P form, past participle form. এই পারফেক্ট টেন্সে সবসময় পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করা হয়। বুঝতে পারলাম? তাহলে প্রেজেন্ট পারফেক্ট বলো, পাস্ট পারফেক্ট বলো, ফিউচার পারফেক্ট বলো, পারফেক্ট টেন্স মানেই হচ্ছে প্রথমে সাবজেক্ট এবং তারপরে একটা শূন্যস্থান, তারপরে ভার্বের যে থার্ড ফর্ম, এই ফর্মটা কিন্তু কমন থাকবে প্রত্যেকটা, প্রেজেন্ট পারফেক্টও থাকবে, পাস্ট পারফেক্টও থাকবে, আর ফিউচার পারফেক্টও থাকবে। ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম, এখান থেকেই কিন্তু পারফেক্টের স্ট্রাকচারটা তৈরি হয়। তাহলে স্যার মাঝে কি থাকবে? মাঝে থাকবে past perfect tense যেহেতু, মাঝে থাকবে হ্যাড। প্রেজেন্ট পারফেক্ট হলে কি হতো? এর মাঝে হ্যাভ বা হ্যাজ থাকতো, সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ, তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম। আর এটা পাস্ট পারফেক্ট বলে সাবজেক্টের পরে কি বসবে? হ্যাভ বা হ্যাজের past tense, common sense use করো, হ্যাভ বা হ্যাজের পাস্ট কি? হ্যাড। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম, স্ট্রাকচার তৈরি হয়ে গেল পাস্ট পারফেক্টের। ফিউচার পারফেক্ট হলে কি হতো? সাবজেক্টের পরে শ্যাল have বা উইল হ্যাভের মধ্যে একটা বস্তু, তারপরে কিন্তু মূল ভার্বের থার্ড ফর্ম, এটা কিন্তু থাকতোই, এরকম স্ট্রাকচারটা। তাহলে স্যার পাস্ট পারফেক্ট টেন্সটা কখন আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করব? কোন ধরনের বাক্যগুলো তৈরি করার সময়? ডাক্তার আসার পূর্বেই রোগীটা মারা গিয়েছিল, আমি এটা করার আগেই মা এটা করে দিলেন, তুমি এটা করার পরে ও এটা করেছিল, এরকম ধরনের বাক্যগুলো তৈরি করার সময় কিন্তু আমরা কার সাহায্য নিই? এই পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্য নিই। পাস্ট পারফেক্টের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট আর মূল ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম, এটা কমন সবসময় থাকবে পারফেক্ট টেন্স মানে। আর পাস্ট পারফেক্ট মানে হচ্ছে তার মাঝে থাকবে হ্যাড। আশা রাখছি বুঝতে কোনো অসুবিধা হলো না। এরপর কখন এই টেন্সটা আমরা ব্যবহার করব? যখন অতীতকালে দুটো কাজ হয়েছিল, অতীতকালে দুটো কাজ হয়েছিল, তাহলে বাক্য, প্রথম বাক্যটা দেখো, আমি খাওয়ার পরে মা খেলেন। তাহলে একটি বাক্য হচ্ছে যে মা খেলেন, একটি বাক্য হচ্ছে মা খেলেন, আরেকটি হচ্ছে যে আমি খাওয়ার পরে, মানে আমিও খেয়েছি মাও খেয়েছে। অতীতকালে দুটি কাজ হয়েছে, অতীতকালে দুটি কাজ হয়েছে। তাহলে কিন্তু এইখানে বাক্য তৈরি করার সময়, ইংরেজিতে বাক্য তৈরি করার সময়, ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা কিন্তু পাস্ট পারফেক্টের সাহায্য নেব, অর্থাৎ সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম। কী করে বাক্যগুলো তৈরি করবো স্যার? এখানে তো দুটো কাজ রয়েছে, একটা কাজ দুটো কাজ, কি করে বুঝবো কোনটা আগে কোনটা পরে? দেখো ভালো করে খেয়াল করো, কমন সেন্স ইউজ করো। আমি খাওয়ার পরে মা খেলেন, আমি খাবার পরে মা খেলেন, মানে আমি আগে খেয়েছি তারপরে খেয়েছে মা। তাহলে আগে আমি খেয়েছি তারপরে খেয়েছে মা। তাহলে কোন কাজটা আগে হয়েছে? আগে আমি খেয়েছি, আমি আগে খেয়েছি, এই কাজটা আগে হয়েছে। তাহলে এই কাজটার বাক্য তৈরি করার সময় আমরা পাস্ট পারফেক্টের সাহায্য নেব, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম। তাহলে আমি আগে খেয়েছি, এটা কমপ্লিট করি আমরা, আমি খেয়েছি, তাহলে আমি খাওয়ার পরে, তাহলে আমি আগে খেয়েছি, অতীতকালে কাজটা ঘটেছে তাই আমরা আগে ঘটেছে, দুটো কাজের দুটো কাজ ঘটেছিল অতীতকালে, যে কাজটা আগে ঘটেছিল তার আমরা past perfect tense ব্যবহার করব। তাহলে আমি আগে যে খেয়েছি এটার স্ট্রাকচার তৈরি করব পাস্ট পারফেক্ট। আগে সাবজেক্ট বসিয়েছি, আমি আমি কাজটা করছি বা আমার সম্বন্ধে বলা হচ্ছে, এরপরে হ্যাড বসবে, I had, এরপরে মূল ভার্বের থার্ড ফর্ম, মূল ভার্বের থার্ড ফর্ম কোনটা মূল ভার্ব? খাওয়াটা মূল ভার্ব। কি মানে খাওয়া? এটা তো জানতে হবে যে ইট মানে খাওয়া, ই এ টি, ইটের পাস্ট টেন্স হলো এট, ইট, এগুলো কিন্তু জানতেই হবে, ইট, এট, ইটেন। বা যদি যারা নতুন শিখছো তারা কিন্তু এরকম করেও শিখতে পারো যে এখন তো মোবাইলের যুগ, মোবাইলেও দেখতে পারো, ডিকশনারিও ব্যবহার করতে পারো। ডিকশনারি ব্যবহার করে না, এখন মোবাইলের যুগ, তুমি বলতে পারো যে, বলে দিতে পারো যে ইটের তিনটি ফর্ম কী কী, সাথে সাথে কিন্তু গুগলে চলে আসবে eat, ate, eaten, present, past, past participle form. তাহলে এখানে আমরা কোন ফর্মটা নেব? প্রেজেন্টে নেবো না, পাস্টে নেবো না, পাস্ট পার্টিসিপল ফর্মটা নেবো, কারণ সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম। পারফেক্ট টেন্স মানে হচ্ছে third form. I had eat eaten হবে, I had eaten. এরপরে এই টেন্সে একটা জিনিস ব্যবহার করতে হবে, বিফোর কিংবা আফটার। ভালো করে মাথায় রাখো যে এই যে অতীতকালে দুটো কাজ হয়েছিল, একটি কাজ হয়েছিল আগে বা একটি কাজ পরে, এটা বোঝানোর জন্য আফটার মানে পরে, বিফোর মানে আগে। কিন্তু কখন এটা ব্যবহার করব, কখন বিফোর ব্যবহার করব, কখন আফটার ব্যবহার করব, তোমাদেরকে একটা আমি সিম্পল টেকনিক ইউজ করি, যেটা হচ্ছে যে যদি তোমরা বিফোর ব্যবহার করো, বিফোর মানে আগে, এখানে স্যার তুমি বলবে যে এখানে পরে আছে, তাহলে আপনি কেন বিফোর ব্যবহার করলেন? আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে পাস্ট পারফেক্ট টেন্সটা, এই টেন্সটা কি, যে কাজটা আগে হয়েছিল সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এটা হচ্ছে past perfect tense. কেন বুঝতে পারলে তুমি পাস্ট পারফেক্ট? অতীতকালে দুটো কাজ হয়েছিল, একটা কাজ আগে একটা কাজ পরে। এটা এক নম্বর কাজ, এটা হচ্ছে দু নম্বর কাজ। আগে আমি খেয়েছিলাম, তারপর মা খেয়েছিল। তাই আমি ইংরেজিতে অনুবাদ করার সময় আগে আমি খেয়েছিলাম এটার অনুবাদ করলাম ইংরেজিতে past perfect tense ব্যবহার করে, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করে। I had ইটের থার্ড ফর্ম হলো ইটেন। আশা রাখছি বুঝতে পারলে। তাহলে বিফোর যদি ব্যবহার করো তাহলে পাস্ট পারফেক্ট টেন্সটা সবসময় বিফোরের আগে থাকবে। কি থাকবে? কি বললাম? পাস্ট পারফেক্ট টেন্সটা, এই যুক্ত সেন্টেন্সটা বিফোরের আগে থাকবে আর আফটারের পরে থাকবে। আর একটা বাক্য দেখাচ্ছি, এই বাক্যটা কি করে বুঝতে পারবে। এরপরে যে কাজটা ঘটেছিল, এরপরে মা খেয়েছিল। স্যার মা খেলেন, তাহলে এটাও কি আমরা past perfect tense ব্যবহার করব? না, দুটি কাজের মধ্যে যে কাজটি আগে ঘটেছিল সেটার পাস্ট পারফেক্ট করবে তোমরা। আমি করলাম যে আমি খেয়েছিলাম, I had eaten, এরপরে বিফোর বসালাম, যেহেতু আগেই পাস্ট পারফেক্ট টেন্সটা ব্যবহার করা হয়েছে তার জন্য আমাকে বিফোর বসাতে হলো, কারণ বিফোরের আগে পাস্ট পারফেক্ট টেন্সটা থাকে। তাহলে এটার অনুবাদ করতে গেলে কি করতে হবে? এটার অনুবাদ করতে গেলে করতে হবে দ্বিতীয় কাজটাকে অনুবাদ করতে হবে past indefinite টেন্সে। স্যার past indefinite টেন্সের স্ট্রাকচার কি বা সিম্পল পাস্টের স্ট্রাকচার কি তোমাদেরকে বারবার করে দেখিয়েছি, বা তোমরা আমরা প্লেলিস্টে গিয়েও কিন্তু দেখতে পারো। সিম্পল পাস্টের স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। প্রেজেন্ট ইনডিফিনাইট মানে হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর past indefinite মানে হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম। তাহলে মা খেলেন, before my mother, before my mother খাওয়া, ইট মানে খাওয়া, এখানে কিন্তু পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। সাবজেক্ট ব্যবহার করলাম my mother, কারণ দ্বিতীয় কাজটা হবে past indefinite, সাবজেক্ট যুক্ত মূল ভার্বের পাস্ট ফর্ম। ইট মানে খাওয়া, ইটের পাস্ট টেন্স হলো এট। আশা রাখছি বুঝতে পারলে। দেখো তাহলে I had eaten before my mother ate, এই বাক্যটাকে যদি উল্টা দিক থেকে লিখি তাহলে কি হবে? তুমি যদি এইটাকে আগে ব্যবহার করো, এই বাক্যটাকে যদি ঘুরিয়ে লিখি, my mother ate after I had eaten, I had eaten বা I had taken meal, এরকমও করতে পারতে। তাহলে এখানে দেখো এই যে I had eaten, এটা হচ্ছে past perfect tense, আফটারের পরে, পাস্ট আফটার মানে পরে, past perfect tense আফটারের সবসময় পরে, আর বিফোর হলে পাস্ট পারফেক্ট টেন্সটা আগে। তুমি এই যে কোনো এই দুটো বাক্যর মধ্যে যে কোনো একটা বাক্যকে এই ট্রান্সলেশনটা করার জন্য ব্যবহার করতে পারো। তাহলে প্রথমে যদি past perfect tense ব্যবহার করো, তারপরে বিফোর, তারপরে past indefinite বা সিম্পল পাস্ট। আর যদি আগে সিম্পল পাস্টটা ব্যবহার করো বা যে কাজটা পরে হচ্ছে সেটা তো past indefinite হবে, সিম্পল পাস্ট, সেটা আগে ব্যবহার করতে পারো, তারপরে করতে পারো আফটার, তারপরে করতে পারো past perfect tense. আশা করছি বুঝতে পারো, যদি না বুঝতে পারো পরের আরও যে রয়েছে সেগুলো দেখিয়ে দিয়ে আমি। তারা স্কুলে যাবার পর ঘন্টা বাজলো। তাহলে এখানেও কিন্তু অতীতকালে দুটো কাজ হয়েছিল, এখানেও কিন্তু অতীতকালে দুটো কাজ হয়েছিল, একটি কাজ হয়েছিল আগে, একটি কাজ হয়েছিল পরে। কি করে বুঝতে পারবো আগে বা পরের ব্যাপারটা? Try to use your common sense, common sense use করো এবং নিজে আমার সাথে সাথে করার চেষ্টা করো নিজেরা, দেখো খুব সহজেই করতে পারবে। তারা স্কুলে যাওয়ার পরে ঘন্টা বাজলো। তাহলে একটা কাজ তোমরা বলবে স্যার ঘন্টা বেজেছিল অতীতকালে, এই কাজটা একটা একটা কাজ। আর দ্বিতীয় কাজটা হচ্ছে যে তারা স্কুলে গিয়েছিল। তাহলে তারা স্কুলে গিয়েছিল, যাবার, তারা স্কুলে গিয়েছিল আর ঘন্টা পড়েছিল, এই দুটো কাজ অতীতকালে হয়েছিল। তাহলে আমরা ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা কিন্তু past perfect tense এর ব্যবহার করতে পারি। past perfect tense মানে কি? যে অতীতকালে দুটো কাজ হয়েছিল, একটি কাজ হয়েছিল আগে, একটি কাজ হয়েছিল পরে পরে। তাহলে তারা স্কুলে যাবার পর ঘন্টাটা বেজেছিল, তাহলে আগে কোনটা কাজটা হয়েছিল বলতো? আগে কিন্তু তারা স্কুলে গিয়েছিল, তারপরে ঘন্টাটা বেজেছিল। তাহলে আগে যে কাজটা হয়েছিল তার পাস্ট কি করব? তার আমরা পাস্ট পারফেক্ট করব। তাহলে তারা স্কুলে যাবার, তারা স্কুলে গিয়েছিল, কি করব? কে সাবজেক্ট? তারা, দে। তারপরে past perfect মানে হচ্ছে সাবজেক্টের পরে হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম। কি মানে যাওয়া, যাবার পর, যাওয়ার পর, যাওয়ার পর বা যাবার পর। গো, গো এর পাস্ট টেন্স হলো ওয়েন্ট, পাস্ট পার্টিসিপল ফর্ম হলো গন। তাহলে এখানে কোন ফর্ম ব্যবহার করব? তোমরা বলবে পাস্ট পার্টিসিপল ফর্ম বা থার্ড ফর্ম। স্যার একটু আগেই তো আপনি বললেন যে পারফেক্ট টেন্স মানে হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের third form. They had gone, গোনের পর টু বসে, they had gone to school, তারা স্কুলে যাওয়ার পরে। এরপরে কি বলেছিলাম? বিফোর কিংবা আফটার বসে। এখানে কি বসবে বলো তো? কমন সেন্স ইউজ করো। প্রথমে যদি past perfect tense টা ব্যবহার হয়ে যায় তারপরে কি বসবে? তারপরে বিফোর বসবে, কারণ past perfect tense টা কার আগে থাকে? বিফোরের আগে থাকে, এটা মনে রাখবে। আর আফটারের পরে থাকে, মনে থাকবে।
তাহলে বিফোর, এরপরে কোন কাজটা? এই তারপরে ঘন্টা বেজেছিল, এটা হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটা কি হবে? Past indefinite tense. Before the bell, সাবজেক্টকে ঘন্টা, the bell, এরপরে কোনটা past indefinite মানে হচ্ছে সাবজেক্ট যুক্ত মূল ভার্বের পাস্ট ফর্ম। কি মানে বাজা, রিং মানে বাজা, এগুলো কিন্তু জানতে হবে। রিং, র্যাং, রাং। আমি বলেছিলাম সিং, স্যাং, সাং, রিং, র্যাং, রাং, এগুলো মনে রাখার স্বার্থে বলেছিলাম। রিং, র্যাং, রাং, এখানে কিন্তু পাস্ট টেন্স ব্যবহার হবে। রিংটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, র্যাংটা হচ্ছে past form. Before the bell rang. এই বাক্যটা কিন্তু ঘুরিয়েও লিখতে পারতাম আমি, ঘুরিয়ে লিখলে কি হতো বলতো? অথবা করতে পারো the bell rang after, after ব্যবহার করলে কি করতে হবে? আফটারের পরে past perfect tense টা হবে। After they had gone to school, they had gone to school. আশা করছি বুঝতে পারলে। যে কোনো একটা স্ট্রাকচার তুমি ব্যবহার করতে পারো, যে কোনো একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারো। নেক্সট লক্ষ্য করো তৃতীয়টা, গাড়ি আসার আগে আমরা স্টেশনে পৌঁছেছিলাম। এখানেও কিন্তু এই বাক্যে দেখো অতীতকালে দুটো কাজ ঘটেছিল। তোমরা নিজেরা মনে মনে বলার চেষ্টা করো তো যে কোন কাজটা আগে, গাড়ি এসেছিল না আগে আমরা স্টেশনে পৌঁছেছিলাম। গাড়ি আসার আগে, গাড়ি আসার আগে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে আমরা আগে স্টেশনে পৌঁছেছিলাম, আমরা আগে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। এইটা আগে যদি থাকে, আগের পরের সেন্টেন্সটা কিন্তু প্রথম কাজ, আর পরে যদি থাকে পরের আগের সেন্টেন্সটা হচ্ছে প্রথম কাজ। এটা কিন্তু মাথায় রাখবে যদি কারোর ভাবতে অসুবিধা হয়। তাহলে আমরা আগে স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তারপরে গাড়ি এসেছিল। গাড়ি আসার আগে কিন্তু আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে এখানে অতীতকালে দুটো কাজ হয়েছিল, একটা কাজ হয়েছিল আগে, একটা কাজ হয়েছিল পরে। তাহলে এখানে কিন্তু ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা কিন্তু কার সাহায্য নেব? আমরা সাহায্য নেব past perfect tense. তাহলে দেখবো কোন কাজটা আগে হচ্ছে, কোন কাজটা আগে হচ্ছে বলতো? গাড়ি আসার আগে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে গাড়ি আসার আগে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, তাহলে কি হবে? গাড়ি আসার আগে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তাহলে আমরা যদি যে কোনো একটাকে নিতে পারি, আমরা স্টেশনে পৌঁছেছিলাম, যে কাজটা আগে করেছিল সেটাকেই নিই আগে। তাহলে আমরা স্টেশনে পৌঁছেছিলাম, এটা কি স্ট্রাকচার হবে? উই মানে আমরা, এরপরে সাবজেক্টের পরে কিন্তু এরকম ভ্রান্ত ধারণা কিন্তু রাখো না, উই মানে আমরা, স্টেশন মানে স্টেশন, রিচ মানে পৌঁছানো, এরকম করে কিন্তু বাক্য তৈরি হয় না। কাজটা আগে কখন হচ্ছে বা কখন হয়েছে বা কখন হয়েছিল এই বোঝাতে কিন্তু আমরা টেন্সের স্ট্রাকচারটা তৈরি করি। এখানে অতীতকালে দুটো কাজ হয়েছিল বলেই আমরা past perfect tense ব্যবহার করতে পারছি। যে কাজটা আগে হচ্ছে, কোন কাজটা আগে হয়েছে? আমরা আগে স্টেশনে পৌঁছেছি, তারপরে গাড়ি এসেছে, দ্বিতীয় কাজ এটা। তাহলে প্রথমে যে কাজটা ঘটেছে সেটার পাস্ট পারফেক্ট করবো। পাস্ট পারফেক্ট করার জন্য কি করবো স্ট্রাকচার? আগে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম। কোনটা মূল ভার্ব? ভার্ব মানে ক্রিয়া, কাজ করা বোঝায় যে শব্দের দ্বারা, যে পার্টস অফ স্পিচের দ্বারা পৌঁছানো। রিচ মানে পৌঁছানো, R E A C H reach মানে পৌঁছানো, যার পাস্ট টেন্স হলো রিচড, আর থার্ড ফর্ম হলো পাস্ট পার্টিসিপল ফর্মও হলো রিচড। যাদের পাস্ট ফর্মও ইডি হয়, থার্ড ফর্মও ইডি হওয়ার চান্সটা বেশি থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই ভার্বগুলো হয়, তাই এদেরকে বলা হয় কি ভার্ব বলো তো? রেগুলার ভার্ব। যদি মনে থাকবে তোমাদের রেগুলার ইরেগুলার ভার্ব, এই ক্লাসটাও কিন্তু করিয়েছি, এগুলো কনসেপ্টগুলো কিন্তু ধারণা থাকা দরকার। তাহলে we had reached, we had reached, আমরা কোথায় পৌঁছেছিলাম? We had reached the station, we had reached the station. এরপরে কি বসবে বলো তো? বিফোর না আফটার বসবে? তোমরা বলবে স্যার এটা তো সোজা, আগে আমি যে কাজটা ঘটেছিল সেটা যেহেতু লিখেছি, পাস্ট পারফেক্ট টেন্সটা যেহেতু আগে হয়েছে, তাহলে এরপরে বিফোর বসবে, কারণ এরপরে past perfect tense সবসময় কার আগে থাকে? বিফোরের আগে আর আফটারের পরে, মনে থাকবে। এরপরে কোন টেন্স হবে? বিফোরের পরে past indefinite tense বা সিম্পল পাস্ট টেন্স, যে কাজটা পরে ঘটেছিল। তাহলে গাড়ি এসেছিল, এই কাজটা হচ্ছে দ্বিতীয় কাজ, এই কাজটা পরে ঘটেছিল, তাই এটা হবে বাক্য তৈরি করার সময় আমরা পাস্ট সিম্পল পাস্ট বা past indefinite ব্যবহার করবো। তাহলে গাড়ি এসেছিল, আগে subject before the car, car, এরপরে ভার্বটা আসা, কার আসা, সাবজেক্ট যুক্ত, এটা সাবজেক্ট বসালাম, সাবজেক্টের পরে মূল ভার্বের পাস্ট ফর্ম। কি মানে আসা? অ্যারাইভ মানে আসা, টার্নড আপ মানে আসা, কেম মানে আসা। অ্যারাইভের পাস্ট টেন্স করে দিলাম অ্যারাইভড, কারণ এই বাক্যটার past indefinite করতে হবে, সাবজেক্ট যুক্ত ভার্বের পাস্ট ফর্ম বা ভার্ব টু, কারণ এই কাজটা দ্বিতীয় পরে ঘটেছিল, এটা হচ্ছে past indefinite. এই বাক্যটাকেও কিন্তু তোমরা অন্যভাবেও লিখতে পারো। যদি এই বাক্যটাকে আগে লিখতে the car arrived, তখন লিখতে হতো after we had reached the station. আশা রাখছি বুঝতে পারলে। আর একটি আছে শুধুমাত্র, দেখো এটাই লাস্ট, তোমার আগে সে কাজটি করেছিল, তোমার আগে সে কাজটি করেছিল। তাহলে এই বাক্যে লক্ষ্য করো যে অতীতকালে দুটো কাজ ঘটেছিল, একটা কাজ হয়েছিল আগে আর একটা কাজ হয়েছিল পরে। এখানেও কিন্তু একটা কাজ আগে বা একটা কাজ পরে বোঝাচ্ছে। তাহলে তোমার আগে সে কাজটা করেছিল, আগে তোমার আগে, আগে তুমি করেছিলে কাজটা না সে কাজটি আগে করেছিল, কোনটা আগে হয়েছিল বলো তো? এই দুটো কাজের মধ্যে তোমার আগে সে কাজটা করেছিল, তাহলে সেই কাজটা আগে করেছিল না আগে কাজটা তুমি করেছিলে বলো? তোমার আগেই সে কাজটা করে দিয়েছে, ভালো করে বোঝো। তাহলে এইটা হচ্ছে এক নম্বর কাজ, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কাজ। এটা কিন্তু প্রথমে বাছাটা জরুরি, কোন কাজটা আগে হয়েছিল অতীতকালে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে যে কাজটা আগে হয়েছিল তার পাস্ট পারফেক্ট করব, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম, তারপরে বিফোর বসাবো, তারপরে দ্বিতীয় কাজটা করার সময় সাবজেক্ট প্লাস মূল ভার্বের থার্ড পাস্ট ফর্ম বা past indefinite করব। এটা কিন্তু মাথায় যেন থাকে। তাহলে তোমার আগে সে কাজটা করেছিল, তাহলে তুমি কাজ তুমিও কাজটা করেছিলে আর সেও করেছিল আগে, তাহলে কোন কাজটা আগে হয়েছিল? আগে সে সে কাজটা করেছিল, তারপরে তুমি কাজটা করেছিলে। এটা কিন্তু মাথায় সবসময় রাখাটা জরুরি, না হলে কিন্তু ভুল হয়ে যাবে বাছা। তোমার আগে সেই কাজটা করেছিল, তাহলে সেই কাজটা আগে করেছিল। ছেলে হলে হি করব, মেয়ে হলে শি করব, যে কোনো একটা। সেই কাজটা করেছিল, তাহলে এই কাজটার পাস্ট পারফেক্ট হবে। পাস্ট পারফেক্ট মানে হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস মূল ভার্বের থার্ড ফর্ম। মূল ভার্ব কি করে বুঝতে পারবে? এই যে করেছিল, কাজ করা মানেই হচ্ছে ভার্ব, তাই ডু মানে করা, যার পাস্ট টেন্স হলো ডিড এবং থার্ড ফর্ম হলো ডান। আমি বারবার করে বলেছি, বাংলা ইংরেজি শিখতে গেলে কোনো জিনিস মুখস্থ করার দরকার নেই, ভার্বের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম এই তিনটে জানা কিন্তু একান্তই জরুরি। He had done the work, he had done the work, তাহলে he subject plus had plus মূল ভার্বের থার্ড ফর্ম, তারপর অবজেক্টে বসালাম কিটা, কাজটা, নির্দিষ্ট করে বোঝাতে the work. He had ওয়ার্কও করে দিতে পারতে, কোনো অসুবিধা ছিল না কিন্তু। তাহলে এরপরে বিফোর না আফটার বসবে বলো তো? যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আগে বসে গেছে, এরপরে কিন্তু বিফোর বসবে, কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বিফোর, প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কার আগে থাকে? বিফোরের আগে। বিফোর মানে আগে, তাই বিফোরের আগে, আর আফটার হলে পরে বসে। এরপরে কি হবে দ্বিতীয় কাজটা? তুমি তুমি কাজটা করেছিলে, তুমি কাজটা করেছিলে, এর ভার্ব কি? তুমি করেছিলে। তাহলে আগে সাবজেক্ট, দ্বিতীয় কাজটাতে past indefinite tense বা সিম্পল পাস্ট ব্যবহার হবে। আগে সাবজেক্ট, তুমিটা হলো সাবজেক্ট, তারপরে মূল ভার্বের পাস্ট ফর্ম। করা, ডু মানে করা, ডু এর পাস্ট টেন্স হলো ডিড. আশা রাখছি বুঝতে পারলে। এই বাক্যটাকে যদি অন্যভাবে করতাম তাহলে কি হতো? আমি যদি এইটাকে আগে করতাম, you did the work, তখন কিন্তু আফটার হতো এবং আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্সটা হতো, after he had he had done it হতো তখন। ইট মানে কাজটা। আশা রাখছি বুঝতে পারলে। তাহলে সূত্রটা হচ্ছে এইটাই, আগে পাস্ট পারফেক্ট যুক্ত বিফোর যুক্ত past indefinite, অথবা past indefinite যুক্ত আফটার যুক্ত পাস্ট পারফেক্ট। তাহলে আজকের মতো এইটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এবং রিলেটিভসদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। যদি ভিডিওটা ভালো না লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানাবে, আমি আমার সাধ্যমতো নিজেকে বা ক্লাসটাকে মডিফাই করার চেষ্টা করবো। আর যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় নির্দ্বিধায় তুমি আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো।